আনন্দতে ওই লোকটা জান্নাতের দিকে যেতে থাকবে, যে জান্নাতে চিরদিন থাকবে, যেখানে নহর কুলকুল করে বইছে। তখন যাদের চেহারাগুলো কালো, যারা নূরের আলো পায়নি, যাদেরকে আল্লাহ নূর দেয়নি, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূর। হে নূরওয়ালা, ও আমার ভাই, ওরে আমার বন্ধু, হে আমার বেটা, আব্বা, দাদা, নানা, ও আমার খালা বেটি, ও আমার বৌমা, ওরে আমার নানি, তোমার নূরের সঙ্গে আমাকে নিয়ে নাও, আমি তোমার সঙ্গে জান্নাতের রাস্তায় চলে যাব। ওকে বলানো হবে, তুই বল, তেলার ওয়ারাকুম ফালতামিসু নূরা, তুই ফিরে যা, আমি যেখান থেকে নূর এনেছি ওইখান থেকে তুই নূর নিয়ে আয়। তার মানে ওকে ফিরতে বলা হচ্ছে। আল্লাহর কাছে নূরটা দিয়েছেন কে না আল্লাহ? আবার একটা তাফসিরে বলছে না, ওকে ফিরতে বলা হচ্ছে দুনিয়াতে আমি এখানে আমল করেছি, তার জন্য নূর পেয়েছি, তুইও ফিরে যা সেই কোলামণিতে যে আমল করে আয়, তবেই তুই নূর পাবি। তখন ব্রেনটাকে কাজে লাগাবে। সে দেশ তো আর নাই, সব ধ্বংস হয়ে গেছে, মসজিদ তো আর নাই যে নামাজ পড়ে আল্লাহকে রাজি করে দিব, তারপরে আল্লাহর দিকে তাকাতে যাবে। আল্লাহ তো বেঈমানদের দেখা দেবেন না, বেঈমানদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তখনও মনে মনে ভাববে, ওরে আমার মন, আমি যদি এর সাথ ছেড়ে দিই তাহলে দেখা যাবে আমি জাহান্নাম চলে যাব, অতএব বেশি লেট না করে ওর সাথ নিতে হবে। লোকটা করবে কি, পুলসিরাতের উপরে দৌড়তে শুরু করবে। যখনই ওর কাছাকাছি যাবে, বিসমিল্লাহ বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব। এখনো কাজ মিটেনি না, বস একবার খানিক বায়ান শুনুন। অনেক টাকা হয়ে গেছে বাপজি, আমার সেক্রেটারি মানুষ, জান কয়লা করে দিলেন। ও নবাবের দল, আপনারা একবার মাগাটা বন্ধ করেন। লক্ষ্যটা বুঝতে পারছে না যে আদায় বাদ দিয়ে দু ঘন্টা শুনলাম কিছু পাঁচ মিনিট। একবার নিতে হয়, একবার দিতে হয়। পাঁচটা মিনিট ওদেরকে কিছু শুনতে দেন আর খুঁচিয়েন না।
সাংঘাতিক মেশিন লাগিয়ে দিয়েছে কমিটি, পাম্প মেশিনও হার মানবে ওদের কাছে। যাই দিয়েছে মানুষগুলো, আধ ঘন্টা তো ওদেরকে শুনতে দিতে হবে ধীরে সুস্থে, সেটুকু শ্বাস ফেলতে দেবে না, যা আছে খালি বার কর। তো কি হলো, ওর কাছে দৌড়তে যাবে, তো এই সময় একটা দেওয়াল চলে আসবে, আর ভিতর থেকে দেখবে ভিতরে যে আছে জান্নাতে চলে গেল, আর ই ওই দেওয়ালে টক্কর লেগে নিজে জাহান্নামে চলে যাবে। কেয়ামতের মাঠে পাঁচখানা নিয়ামত, তার নম্বরে এক নম্বরটা এখন আমি বলছি, সেটা হলো নূরের আলো। এটা আল্লাহর দেওয়া নিয়ামত, এটা চারটিখানি কথা নয়। এই আলোটা যারা পাবে তারা বড় সৌভাগ্যবান, তারা বড় সৌভাগ্যবান এই আলোটা যারা পাবে। এখন কথা হচ্ছে, একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, জিন বলে একটা জাতি আছে, আপনারা বিশ্বাস করেন? এরা জানে না মনে হয়। জিন জিন জিন, ইন্নালিল্লাহ। জিন বলে একটা জাতি আছে, আপনারা জানেন? এতক্ষণে পর জানলেন? আল্লাহ। তো জিন ও একজনকে দেখা দেয় আর একজনকে দেখা দেয় না। এইটা যদি আল্লাহর সম্ভব হয়, একটা প্রাণী এমন বানিয়েছে একজনকে দেখা দিল আর একজনকে দিল না, তো কঠিন কিয়ামতের দিনে যখন নূর বিতরণ হবে, ওই নূরের আলো একজন দেখতে পাবে আর একজন দেখতে পাবে না। কি পাপ করেছিলাম রে, তোর মাইকে পড়ে গেছি আজ।